আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে পুকুর থেকে মাছ ধরবো, মাছ ধরে আইনা রান্না করব। এখন তো শীতকাল, তো একটু বেলা করে যাইতেছি পুকুরে। পুকুরের পানি অনেক ঠান্ডা আর পানি শুকাই গেছে গা। তো চলেন যাই দেখি কি মাছ ধরতে পারি। আর গাছেও কাঁচকলা আছে, তো কাঁচকলা দিয়ে আর পুকুরের মাছ দিয়ে রান্না করবো আজকে। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। রান্নাঘর বাড়ি সব ঝাড়ু দিয়ে রান্নাঘর ধুইয়া পরিষ্কার করে রাখছি। মাছ ধরে আইসা শুধু রান্না বসাই দিব। সবার ধান পাইকা যাইতেছে, আর কয়েকদিন পরে ধান কাইটা ফেলবো সবাই, তখন আমরা পিকনিক করব। হ্যাঁ, ধান দেখেন অনেকখানি পাইকাই গেছে, আবার অনেকে ধান কাইটাও ফেলছে। জমি খালি তো, আমার ভাই আবার এই যে খিরাই লাগাইছে, খিরাই হইলে আপনাদের দেখাবো। এখন আবার আমাদের এদিকে ধান কাইটা অনেক দিন জমিগুলা খালি থাকবো, প্রায় 2 মাস। 2 মাস পরে আবার ধান লাগাইবো। অনেকে ওই যে কাইটটা দেখেন ক্ষেতের ভিতরে রাখছে, মানে জমিতে ধানগুলা ছড়ায় রাখছে শুকানোর জন্য। আজকে রোদও একটু বেশি উঠে গেছে, মানে রোদরা খুব কড়া আজকে রোদরা। আমার এদিক দিয়ে টমেটো লাগাইছি, তারপরে কাঁচামরিচ, হ্যাঁ কাঁঠাল গাছও লাগাই দিছি, আম গাছও লাগাই দিছি, লেবু গাছ লাগাইছি। এই গাছগুলা বড় হইলে আর সবজি লাগাবো না, এদিক দিয়ে বড় বড় গাছ থাকবো, ফল গাছ। পানিও শুকাই গেছে দেখেন পুকুরের। ছোট ছোট মাছ উঠছে, পুঁটি মাছ, পুঁটি মাছও নিব, ছোট ছোট পুঁটি মাছ, কই মাছ, যা মাছ ওটা সব মাছে নিব। বড় মাছ লাগছে, অনেকগুলা মাছ উঠছে।
এটা রুই মাছ, তো চাইছিলাম না এই মাছ ধইরা খাবো, পানি শুকাই যাইতেছে গা, তো এই মাছ আর রাখা যাবে না, এখন ধইরা ধইরা রান্না করে খাইয়া ফেলবো। দেখেন মাছের সাইজটা, আর এক বছর থাকলে অনেকটাই বড় হইতো এই মাছটা। আরো কয়েকটা ধরছি পুঁটি মাছ আর একটা তেলাপিয়া মাছ। মাছ ধরে নিছি অনেকগুলা, তেলাপিয়া মাছ, রুই মাছ, পুঁটি মাছ। তো কলা কাইটা নেই, বালতিতে মাছ পানি দিয়ে রাখা দিছি যাতে জীবিত থাকে। আরেকদিনও কাইটা নিছিলাম 4-5টা কলা নিয়ে রান্না করে খাইছিলাম। তো ছড়িটা আমি কাটছি না, গাছে থাকলে কলাগুলা ভালো থাকবো, সুন্দর থাকবো, এজন্য কাইটটা কাইটটা কলা নিয়ে রান্না করি। আজকেও 4-5টা কাটবো, ছড়িটা থাকবো এমনিতেই। কলা কাইটা নিছি, 6টা কলা কাইটা নিছি, আমার হয়ে যাব। এখন কলা পাতা কাইটা কলা পাতা পেঁচায় নিয়ে যাবো বাড়িতে। মাছ ধরাও শেষ, চলেন যাই বাড়িতে। খুব সুন্দর মাছ ধরে নিয়ে আইছি। কি শক্তি তেলাপিয়া মাছের। দেখেন পুকুর থেকে কি মাছ ধরছি, এই যে তেলাপিয়া ধরছি। তেলাপিয়ার সাইজটা মাশাআল্লাহ দেখেন, খুব বড় বড় তেলাপিয়া। আর আছে এই যে রুই মাছ। এই রুই মাছগুলো আমি চাইছিলাম মানে বড় করতে, কিন্তু আমার পুকুরে পানি নাই। কি অবস্থা করে মাছে দেখেন। আর আরো একটা তেলাপিয়া দেখেন, এটাও সাইজটা মাশাআল্লাহ ভালোই, মোটামুটি বড়। তাজা মাছ তো ধরতেই ভয় লাগে, তেলাপিয়া মাছের যে কাটা। আর এই তেলাপিয়াটা হয়েছে, এই যে আমার পুকুরে বড় তেলাপিয়া ছাড়ছিলাম, এগুলা ডিম দিছে, এই ডিমে থেকে এই তেলাপিয়াটা হয়েছে। আর একটা রুই মাছ। তো আজকে এই মাছগুলা ধরে আনছি পুকুর থেকে, একটা নিচে পইরাও গেছে গা। চলেন মাছ কাইটা নেই সুন্দর করে আগে। মাছে কি লুঙ্গি ডান্স মারে দেখেন। জীবিত মাছ করতে একটু সময় লাগে বেশি, ছাই দিয়া মা খায় তারপরে মাছ কাটবো আজকে।
একটা মাছেরে 2 পিস করে নিব রুই মাছ। রুই মাছের সাইজটা আমার পুকুরে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খারাপ না। এই যে দেখেন, তেলাপিয়ার সাইজটা দেখেন মাশাআল্লাহ। 3 পিস করব, বেশি ছোট করব না। মাছ কাইটা নিয়ে আসি, ধুইয়া নিব এখন। মাছ খুব সুন্দর করে ধুইয়া নিছি। কয়েকটা দইনা পাতা তুলে নেই। দইনাটি কয়েকদিন অনেক বড় হয়ে গেছে গা। আজকে সব কিছু ফ্রেশ, দইনা পাতা একদম তাজা, গাছের কলা। তো আজকে কোনো মশলা দিব না তরকারিতে, বেশি করে দইনা পাতা দিয়ে রান্না করব। অনেকগুলা তুলে নিছি দেখেন।
সব কিছু গুছায় নিছি, রান্না বসায় দিলাম।
পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। বাকি মাছগুলো ভাজা নিব।
মাছ ভাজা নিছি সবগুলাই, মাছ ভাজা শেষ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, কলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব কাঁচামরিচ। কলাটা ভাজা নিব তেলের সাথে সুন্দর করে। লবণ, হলুদ গুঁড়া, কলাটা খুব সুন্দর করে কষায় নিছি। ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি অর্ধেক হয়ে গেছে, কলাও সিদ্ধ হয়ে গেছে। মাছ দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। তরকারি হয়ে গেছে, নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।